যাত্রা কল্যাণ সমিতির উদ্যোগে ময়নায় মিলন উৎসব। ময়না রামকৃষ্ণায়ন অ্যাসোসিয়েশনের মুক্ত মঞ্চে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর যাত্রা পরিচালক কল্যাণ সমিতির উদ্যোগে মিলন উৎসব 2024 অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুরের সর্বাধিপতি তথা পিংলার বিধায়ক অজিত মাইতি, পাথর প্রতিমা ব্লকের বিধায়ক সমীর জানা, পাথর প্রতিমা ব্লকের জেলা পরিষদের সদস্য মতিলাল মাইতি, ভারত সরকারের রাষ্ট্রীয় কৃষি বিজ্ঞান গ্রামীণ উন্নয়ন মন্ত্রণালয়ের কৃষি বিজ্ঞানী ডক্টর কাঞ্চন কুমার ভৌমিক, ময়না রাজপরিবারের সদস্য তথা ময়না প্রেস ক্লাবের সভাপতি ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, ময়না পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ সুদর্শন জানা, ময়না রামকৃষ্ণায়ন অ্যাসোসিয়েশনের সম্পাদক শশাঙ্ক মাইতি, ময়না বিবেকানন্দ মিশনের সম্পাদক বিদ্যুৎ মাইতি, ধানক্ষেত পত্রিকার সম্পাদক ফণীভূষণ পাত্র সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। আজ সকাল 10টায় বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে যাত্রা পরিচালক কল্যাণ সমিতির মিলন উৎসব 2024-এর শুভ সূচনা ঘটে। এরপর মূল মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে মিলন উৎসবের শুভ সূচনা ঘটে। এই মিলন উৎসব এবছর 10তম বর্ষে পদার্পণ করেছে। এবছর অনুষ্ঠানে একটি পত্রিকারও উদ্বোধন করা হয়। মঞ্চে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিগণদের স্মারক সম্মানে সম্মানিত করার মধ্য দিয়ে এবং বিশিষ্ট ব্যক্তিগণের বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে।
পরিচালক কল্যাণ সমিতি এবং বিশিষ্ট শিল্পীগণের প্রচেষ্টায় আমাদের এই সম্মেলন অনুষ্ঠিত হবে। আমাদের এবছর 10 বছরে পদার্পণ করবে দশম সম্মেলন।
মুহূর্তের কথা আমাদের উল্লেখ করতেই হয়। বিংশ শতাব্দীর একেবারে গোড়ার কথা। বাংলা সহ গোটা ভারতবর্ষ তখন বঙ্গভঙ্গ আন্দোলনে উত্তাল, ঋষি অরবিন্দকে বন্দী করা হলো, অগ্নি সন্তান ক্ষুদিরামকে ফাঁসি দেওয়া হলো, রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখছেন। এই রকম একটি প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলা নাট্য সাহিত্যের জগতে দিকপাল কয়েকজন এলেন। মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, ক্ষীরোদ প্রসাদ বিদ্যাবিনোদ, অমৃতলাল বসু এবং তিনি। এক ভক্তদের মাঝখানে পরিবেষ্টিত হয়ে এক মহীয়সী রমণী বসে আছেন। তিনি গিয়ে বললেন যে, মা, অনেকদিন অভিনয় করছি, আর ভালো লাগছে না, এবারে ছেড়ে দেব, কিন্তু একটা অনুরোধ জানাই।
আজকে যাত্রা পরিচালক মিলন উৎসব নিয়ে কি বলবেন?
অভিভাবক এসে গেছেন।
আমাদের যাত্রা পরিচালক কল্যাণ সমিতি পূর্ব পশ্চিম মেদিনীপুরের শিল্পী সৃজন প্রতিবেদনে মিলন উৎসব, এটা দশম বর্ষ। 2015 সালে আমরা প্রথম উদ্বোধন করি জলচক নাটেশ্বরী মহাবিদ্যালয় এবং এরপরে আমরা আজকে এই দশম বর্ষে আমরা রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন প্রতিবন্ধী স্কুলে আমরা আজকে স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি বিভিন্ন 24 পরগনা থেকে এবং কাকদ্বীপ থেকে, পূর্ব পশ্চিম মেদিনীপুরে সমস্ত ওই প্রতিনিধিবৃন্দ আমার ডাকে সাড়া দিয়েছেন আমাদের এবং স্বতঃস্ফূর্তভাবে এই সম্মেলন শুরু হচ্ছে।
অনুষ্ঠান রয়েছে?
হ্যাঁ?
অনুষ্ঠান কি রয়েছে?
অনুষ্ঠান আমাদের এই বছর মিলন উৎসবে গতকাল আমরা যাত্রা করেছি যে জয়গুরু নাট্য কোম্পানি পরিবেশিত পাগলারে মানুষ চিনলে না, আর আজকে রয়েছে বস্তির মেয়ে বিজলি স্টার অপেরা যাত্রা আজকে রয়েছে সন্ধ্যা 6টায়।
অবশ্যই আমাদের
আমার নাম অলোক প্রামাণিক, আমি যাত্রা পরিচালক কল্যাণ সমিতি পূর্ব পশ্চিম মেদিনীপুরের সম্পাদক।
একই ছাদের তলায় চিকিৎসা জগতের একাধিক পরিষেবা নিয়ে এসেছে global health care. Moyna bypass road, তিন রাস্তার মোড়, 8 বাম্পারের নিকট। আধুনিক pathology, digital X-ray, ultrasonography, echocardiography, 24 ঘন্টা পরিষেবা ও অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ কেন্দ্র। এখানে প্রত্যহ চেম্বার করছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ময়না হাসপাতালের ডাক্তার দেবরাজ দাস, সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ এসএসকেএম হসপিটালের ডাক্তার দেবাদিত্য দাস চেম্বার করছেন প্রতি রবিবার। আর এন টেগোর হসপিটালের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার বিবেক মোহন শর্মা প্রতি রবিবার চেম্বার করছেন। হৃদরোগ বিশেষজ্ঞ এসএসকেএম হসপিটালের ডাক্তার মৃণাল কান্তি মান্না চেম্বার করছেন প্রতি মঙ্গলবার। হৃদরোগ বিশেষজ্ঞ আর এন টেগোর হসপিটালের ডাক্তার সরোজ কুমার চৌধুরী চেম্বার করছেন প্রতি শুক্রবার। তমলুক মেডিকেল কলেজের অর্থোপেডিক সার্জন ডক্টর দীপায়ন সরকার চেম্বার করছেন প্রতি বুধবার। শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার বিদ্যুৎ কুমার খুটদার চেম্বার করছেন প্রতি সোম, বুধ ও শুক্রবার। প্রতি শনিবার চেম্বার করছেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অনিমেষ দাস। স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অমিত কুমার গোস্বামী ও সন্দীপ দত্ত চেম্বার করছেন প্রতি বৃহস্পতিবার। সঠিক সময় সঠিক পরিষেবা পেতে চলে আসুন গ্লোবাল হেলথ কেয়ারে। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার 25 বছরে পদার্পণ করল। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের 25 বছর পূর্তি উপলক্ষে সমস্ত পোশাক কেনাকাটার উপর 20% থেকে 40% পর্যন্ত ছাড় রয়েছে। এছাড়াও 2000 টাকার ওপরে কেনাকাটার উপরে রয়েছে আকর্ষণীয় উপহার। এখানে আপনারা পাবেন নামি দামি কোম্পানির ফ্যান্সি শাড়ি, ফ্রক, চুড়িদার, জিন্স ও কটন প্যান্ট, শার্ট, টি শার্টের বিপুল সম্ভার। সঠিক মান ও সঠিক দাম মানেই মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার। ঠিকানা গোজিনা পেটুয়া মোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 8609283797। Amar Moyna News শারদ সম্মান 2024 নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার বিশ্বজিৎ গাতাই। শিবশক্তি ফিড সেন্টার, পেটুয়া মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।